আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি নামের আমলের কথা বলবো। আপনি যদি একটু কষ্ট করে এই নামটি মাত্র উনিশ বার পাঠ করার আমল করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের বরকতে ফজিলতে আপনার সকল টাকা পয়সার অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে গায়েবী ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন, আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই নামটি অনেক বরকতপূর্ণ নাম, ফজিলতপূর্ণ নাম। আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ নামটির আমল করব। সকলকেই এই নামের আমল করার উৎসাহিত করব। পরিবার পরিজনকে এই নামের আমল করার কথা বলবো। আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ নামটির আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আমাদের সকল অভাব অনটনের কথা, টাকা পয়সার কথা, আমাদের মনের সকল নেক আশা আকাঙ্ক্ষার কথা, হালাল রিজিকের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার গুনাহ করেছি। এই গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদেরকে এই নামটির আমল করতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে, একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে এই নামটির আমল করতে হবে। আমাদের বিশ্বাসের মধ্যে কোনো প্রকার কমতি রাখা যাবে না। আমাদের বিশ্বাসের মধ্যে যদি কোনো প্রকার কমতি থাকে, আমরা এই নামটির আমল করে আমরা কোনো প্রকার ফায়দা পাবো না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এইরকম গভীর বিশ্বাস রাখব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিতে পারেন, গায়েবী ধন সম্পদের ব্যবস্থা করে দিতে পারেন, মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন, সকল প্রকার সমস্যা সমাধান করতে পারেন। এই রকম বিশ্বাস নিয়ে এই নামটির আমল করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই গভীর বিশ্বাস নিয়ে এই নামটির আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আমরা সবাইকে এই নামটির আমল গভীর বিশ্বাসের সহিত করার কথা বলবো। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব আপনারা এই নামটির আমল কখন এবং কিভাবে করবেন। আপনারা এই নামটির আমল যে কোনো সময় করতে পারবেন, কিন্তু রাতে এই নামটির আমল করার চেষ্টা করবেন। আপনারা এই নামের আমল বাসায় করতে পারবেন, কিন্তু মসজিদে করার চেষ্টা করবেন। মসজিদে এই নামটির আমল করা উত্তম হবে। মা বোনরা বাসার মধ্যে এই নামটির আমল করে নেবেন। আপনারা সর্বপ্রথম এশার নামাজ আপনারা এশার নামাজ আদায় করার পর এই নামটির আমল করার চেষ্টা করবেন। তাই মা বোনরা আপনারা এশার নামাজ বাসার মধ্যে আদায় করার পর এই নামটির আমল করে নেবেন। পুরুষরা আপনারা যারা এই নামের আমল করার ইচ্ছুক মসজিদে, আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে এশার নামাজ আদায় করার নিয়তে মসজিদে এসে এশার নামাজ জামাতের সহিত আদায় করে নেবেন। আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আপনারা সর্বপ্রথম এশার চার রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করার পর, এশার বাকি নামাজ আদায় করার পর গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে মসজিদে জায়নামাজ বিছিয়ে এই নামটি এইরকম করে নিরানব্বই বার পাঠ করবেন। এই নামটি পাঠ করার পূর্বে আপনারা আপনাদের মনের সকল নেক আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, সকল হাজতের কথা মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিতে পারেন এইরকম বিশ্বাস নিয়ে এই নামটি নিরানব্বই বার পাঠ করবেন। এই নামটি পাঠ করার পূর্বে আপনারা দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। আপনাদের জন্য যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। কিন্তু উত্তম হলো দরুদ ইব্রাহিম পাঠ করা, অর্থাৎ যে দরুদ শরীফ নামাজে পাঠ করি এই দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। আপনারা যদি এই দরুদ শরীফ পাঠ করতে না পারেন, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। এরপরে ইস্তিগফার দোয়াটি তিনবার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরকম করে এই দোয়াটি পাঠ করতে না পারলে আপনারা আস্তাগফিরুল্লাহ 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 এই ইস্তিগফার শব্দটি তিনবার পাঠ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তিগফার দোয়াটি পাঠ করবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলে বেশি বেশি করে ইস্তিগফার শব্দটি পাঠ করব। এরপরে এই নামটি এইরকম করে আস্তে ধীরে সহি শুদ্ধ করে নিরানব্বই বার পাঠ করব। এই নামটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম। এরকম করে এই নামটি আমরা নিরানব্বই বার পাঠ করব। এই নামটি যখন পাঠ করা হবে এরপরে আমরা ইস্তিগফার দোয়াটি তিনবার পাঠ করে নিব। যে দরুদ শরীফ আমাদের জন্য সহজ হবে এই দরুদ শরীফ আমরা তিনবার পাঠ করে নিব। এরপরে আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, সকল সমস্যার কথা, গায়েবী রিজিকের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার গুনাহ করেছি। এই গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে ফজিলতে আমাদের সকল অভাব অনটন দূর করে দিবেন, আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিবেন, হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন, আমাদের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলে একটু কষ্ট করে এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ নামটির আমল করার চেষ্টা করব। সকলকেই এই নামটির আমল করার উৎসাহিত করব।
আমরা যারা এই নামের আমল করার নিয়ত করেছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে আমিন লিখে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।